ভাই ও বোনেরা, একটু ভেবে দেখেছেন কি, আজ যে রাতটা আসছে, এই রাতটা যদি আপনার জীবনের শেষ রাত হতো, তাহলে কি আপনি এমনভাবে কাটাতেন? থার্টি ফার্স্ট নাইট, যাকে মানুষ বলে থার্টি ফার্স্ট নাইট, হাসি, গান, নাচ, আতশবাজি। কিন্তু প্রশ্ন হল, আল্লাহ কি এই রাতকে কোনো বিশেষ রাত বানিয়েছেন? ইসলাম খুব স্পষ্ট। আমাদের রসুল আমাদের জন্য দিয়েছেন মাত্র দুটি উৎসব, ঈদুল ফিতর, ঈদুল আজহা। এর বাইরে নতুন কোনো উৎসব, নতুন কোনো বিশেষ রাত আমাদের দিন অনুমতি দেয় না। আজ এই থার্টি ফার্স্ট নাইটে কি হয় জানেন? নামাজ বাদ যায়, বেহায়াপনা বাড়ে, হারাম গান বাজে, যুবক যুবতী গুনাহে ডুবে যায়, আর শয়তান হাসে, কারণ সে জানে আরেকটা রাত মুসলমান নষ্ট করল। ভাই, আপনি কি জানেন এই রাতেই অনেক মানুষ শেষ নিঃশ্বাস নেয়? কিন্তু তারা ভেবেছিল আরও তো সময় আছে। কিন্তু মৃত্যু কখনো ক্যালেন্ডার দেখে আসে না। ইসলাম আমাদের নিষেধ করেছে উৎসব করতে, কিন্তু ভালো কাজ করতে নিষেধ করেনি। আপনি চাইলে এই রাতেও পারেন দুই রাকাত নামাজ, চোখের পানিতে তওবা, কুরআনের কয়েকটি আয়াত, নিজের জীবনের হিসাব। এই রাতটা যদি আপনার জীবনের শেষ রাত হয়, তাহলে অন্তত আল্লাহ যেন বলেন, আমার বান্দা, সে আমাকে ভুলে থাকেনি। ভাই ও বোনেরা, থার্টি ফার্স্ট নাইট নয়, আমাদের জন্য সবচেয়ে বড় উৎসব হল আল্লাহ আমাদের ওপর সন্তুষ্ট হওয়া। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।